কি করছে এই দেখো, ও এখন নিচেই খেলা করবে, কিন্তু কেউ নেই, নিচেই থাকবো ঠাকুমার কাছে। ও ঠাকুমা কাজ করছে এখন, তো আসবে না, জোর করে নিয়ে এসছে, এখানে গোড়ায় পড়েছে। দুষ্টু ওঠ, আমি উঠাতে যাচ্ছি, উঠবে না কিছুতে। ওঠ, বুনু তোকে ডাকছে, দেখ বুনুর সাথে খেলা করো, ওঠ। দেখো শাইনি, দিদিকে বলতো যে ওঠ, ওঠো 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 ওঠো, দুষ্টু করলেই হয়, ওঠো ওঠো। তুমি বুনুর সাথে খেলা করো, ঠিক আছে? ঠাকুমা এখন কাজ করবে। টাটা দাও তো দেখি, টাটা কেমন দিতে পারো একটু দাও তো। কি কি দেখো দেখতে যাচ্ছে আবার, দেখি কি করছে আবার, ঠাকুমা দেখতে গেছে। ওই দেখ কাজ করতে চলে গেছে, দেখেছিস? কেউ আছে দেখ? আছে কেউ? কেউ নেই। ঠাকুমা গোয়াল সাফ করতে গেছে। চলো ঘরে চলো, চলো। তোমার মাথা কই? হ্যাঁ হাম্বা, ওই যে হাম্বা, ওই যে বাতা রয়েছে, ওই যে হাম্বা। তাই তোমার মাথা কই? তোমার হাত কই? তোমার গলা কই? নাক কই? নাক? চোখ কই? কান কোথায়? তা পা কই? পা? পেট কই? আচ্ছা, আঙুল কোথায়? আঙুল? ও, তোমার দাঁত কোথায়? রে বাবা, চুল কই? চুল? ওরে বাবা। চলো, ভালোই তো পড়াশুনো শিখে গেছো।
সৈনি এই যে এইমাত্র ঘুম থেকে উঠলো, তো ওকে নিয়ে আমি যাব এখন দোকানে, ও দিদিকে আনতে যাব, আরও একটা জায়গায় যাব। কোথায় যাব মা? অবশ্য আমি যাব পরে বলছি। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি কি যা পড়েছিলাম ওই। এই বাবা আবার এই দেখো চলে এসছে, ওকে রেখে মনে এক দণ্ড তুমি সরতে পারবে না।
এই যে এখন আমরা যাব দোকানের দিকে, রাস্তার দিকে। তো বাড়িতে যেটাই পড়েছিলাম ওটা পরে যাচ্ছি, যাব একটু দূরে, তো বাইকে যাব আর আসবো, বাবা নিয়ে যাবে। যাচ্ছি হলো আমি বড়ি আনতে, আমার দিদিকে বড়ি দিতে বলেছিলাম, তো সেটাই আনতে যাচ্ছি। শুধু নেবো আর চলে আসবো। বেশ, তো আমরা এখন যাচ্ছি বড়ি আনতে। আমার দিদিকে দিয়েছিলাম, আর শীতের সময় তো সবাই বড়ি খায়, সব তরকারিতে এখন বাঙালি হিসাবে সবাই বড়ি খায়, তো ওটাই দিতে বলেছিলাম, আমি টাকা দিয়ে এসেছিলাম, তো এখন আনতে যাচ্ছি। অনেকদিন আগেই বলেছেন নিয়ে যা, হয়ে গেছে দেওয়া, তো আমি যাইনি, আসলে দুই বাচ্চাকে নিয়ে না যাওয়া যায় না। তো বাবা বললো চলো যাই। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
হ্যাঁ না, ধরে দিই খাই না পড়ে।
কি
দেখো,
পড়ে যাবি? পড়ে যাবে না ও। তো ও কি চাইছে?
কি নেবা?
বাবা কি করেছে?
কি নেবা?
কি করেছে? আমরা এখন একটু ঘুরে ঘুরে করতে যাব। ঘুরে ঘুরে করতে না, আমার কাছেই যাচ্ছি। হ্যাঁ,
বাবু খেয়াল রেখে, হ্যাঁ আমি আসছি।
বাইকে যাবো আর আসবো। টোটোর ব্যাটারি না 1,06,000 টাকা কিস্তিতে। রোদে দিসনি আর? এই যে বড়ি নিতে এসছি আমরা, বড়ি নিয়ে চলে যাব। এসছে বাড়িতে এখন দুপুরবেলা, এই যে পিঠে খাওয়ার সাজ নিয়ে এসছে, পিঠে বানানোর, পিঠে খাওয়ার না, পিঠে বানানোর। চিতই পিঠা আমার বর সব থেকে প্রিয় পিঠা আমার চিতই পিঠা আমার বরের। অনেক দিন ধরে খেতে চাচ্ছে। দুই মেয়েকে আসলে নিয়ে বানানোর, আমি গেছিলাম কেনার সময়, আমি গেছিলাম, তো দুই মেয়েকে আমি নিয়ে চলে এসেছি। এই তো নিয়ে চলে এসেছি, আর পরে এসছে আর বাবাই নিয়ে এসছে। এখন এটা মুছতে হবে, ধুতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে পিঠা।
গাইস এ দেখো চিতই পিঠার শ্বাস
50 টাকা। তো আমি বলছিলাম 5 টাকা ফেরত দেন, তো বললো না দিচ্ছি না, তো তোমার মেয়েকে দুটো চকলেট দিয়ে দিচ্ছি। তো আমার মেয়েকে দুটো চকলেট দিয়েছে 1 টাকায়, তো 58 টাকা, 58 টাকা না 48 টাকা, সরি।
কোথায় রাখবো?
ওখানেই রাখো, নিচে রাখো। 48। আবার পালং শাক, এই পালন খেতে খেতে আমার রাগ হয়ে যাচ্ছে, রান্না করতেও রাগ হচ্ছে। পুঁই শাক আমার প্রিয়, পুঁই শাক এনেছে।
উনুনটা একটু ভেঙে ভেঙে গেছে, অনেক দিন ধরে পড়ে আছে, জ্বালানো হয় না, রান্নাও হয় না উনুনে, তোলা উনুন। তো এটা একটু ঠিক করতে হবে, তারপরে পিঠা বানাতে হবে। আমি মাটি ভিজিয়ে রেখেছিলাম, এই যে একটা কোটোই করে মাটি ভিজিয়ে রেখেছিলাম এখানে, এই যে। তো এখানে মাটি ভিজিয়ে রেখেছিলাম, করব করব হয় না, দুই মেয়েকে নিয়ে না হয় না, তো যেদিন সময় পাবো সেদিনই করব। আর এই গ্যাসে না চিতই পিঠা হতে চায় না গ্যাসে ঠিকঠাকভাবে, তো সেই জন্য গ্যাসে তেমন একটা আমি বানাইনি আর তেও কোনো দিন গ্যাসে, এমনি উনুনেই বানিয়েছি। দেখা যাক, উনুনেই বানাবো, ওটাই কি হয় দেখা যাক। বসিয়ে দেখছিলাম কেমন হয়, একদম ঠিক ঠিক পড়েছে জানো, এই দেখো। তো এটাকে গোছাবো একটু, পিঠা বানানোর সাজ তো চলে এসছে, কিন্তু বানাবো কবে তার ঠিক নেই। আমার বরের খুবই প্রিয় চিতই পিঠা, অন্যান্য পিঠা বানিয়ে দিবা অতটা ওই করে না, কিন্তু চিতই পিঠা খেতে চায়। আর চিতই পিঠাই বানানো সব থেকে কঠিন একটা কাজ। দেখেই এনেছিলাম আর কি, নড়বে না ভালোই জিনিসটা, এখন পিঠা হলে হয়। যাই হোক, গেছিলাম আমার দিদি বাড়ি, ও যেদিন বড়ি দিয়েছে না সেদিন মেঘলা মেঘলা হয়েছিল, সেই জন্য কালারটাও কেমন হয়ে গেছে। এটা এমনি গলেছে ভালো, খেতেও গলে স্বাদ হয়েছে। এই যে কালারটা কেমন হয়, রোদই দিতে হবে,
হাতে একদিন দিয়ে দিলি আবার ঠিক হয়ে যায় আবার।
রোদই দিলে তারপর ঠিক হবে। মেঘলা মেঘলা হয়েছিল সেই জন্য এমন হয়েছে, না হলে ঠিকঠাকই হয়। ওই দিয়ে দিন, না না ওই দিয়ে দিন।
গুণ ধরে গেছে না, গুণ ধরে গেছে।
কি হয়েছে, রোদ হয়নি,
ও গুণ না, এটা কিসের দাগ?
রোদ হয়নি সেই জন্য এরকম হয়ে গেছে। আর আমার বড়ি, হ্যাঁ বড়ি ভাজা আমার খুব ভালো লাগে, বড়ি ভাজা, আলু ভাজা, ডিম ভাজা দিয়ে ভাত, গুঁড়ো করে বড়ি দিয়ে মাখায় নেবো।
না, রোদে দিতে হবে কিন্তু এটা ভেজে নিয়ে এই পালং শাক আর বড়ি ভাজা।
তো আমি এই যে 1 কিলো, 1 কিলোর বেশিই হবে, আমি দিয়ে এসেছিলাম 1 কিলো দিয়ে দিস, তো 1 কিলোর বেশিই হয়েছে।
তাই এখানে আমি ছাঁচটা পুড়িয়ে নিচ্ছি, নতুন ছাঁচ যেহেতু, না হলে পিঠা করতে যেয়ে নতুন ছাঁচে আবার ফেটে গেলে আর এক জ্বালা। তো সেই জন্য এই যে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। আর এটাকে এখন 5 মিনিট মতো ঢেকে রেখে দেবো, যাতে একদম ছাঁচটা রেডি হয়ে যায় পিঠে তৈরি করার জন্য। আজকে করব না, জাস্ট আজকে একটু মানে ছাঁচটা রেডি করে রাখছি আর কি।
যদি ফেটে যাওয়ার হয় তো এখনই ফেটে যাবে, তা না হলে ঠিকঠাকই থাকবে। তো এই যে গ্যাসেই করছি, আর মানে পিঠা করার সময় এই যে উনুনেই করব, গ্যাসে আমার ঠিক একটা পোষায় না পিঠা করতে গেলে। এই পিঠাটা, অন্যান্য কিছু ঠিক আছে, এটাই ফেটে গেলে এখনই যাবে, না হলে থাকবে। আর এইগুলো কি জানো তো, আমি হলো মানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে সেট করেছি, তো সেই জন্য এই যে নেল পালিশ দিয়ে একটু চিহ্ন করে রেখেছি কোন জায়গায় কোনটা বসবে। তো সেই জন্য আমার বর বললো তাহলে তুমি করো, নেল পালিশ দিয়ে তুমি এটা করে রাখো। তো একটা ভালো বুদ্ধি, ঠিক আছে।
আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি আর সমস্ত কাজ করে নিয়েছি। আমার দুই মেয়ে ঘুমাচ্ছে এখনও, তো সেই জন্য ভাবলাম এই ফাঁকে আমি সমস্ত কাজ গুছিয়ে নিই। এখন রান্না করতে বসাবো, ওরা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকতে থাকতে যতটুকু পারি রান্না করে নেব। উঠে গেলে আর করতে দেয় না, তারপর ওর বাবা আসবে তখন আবার করতে হয়, না হলে ছোটো মেয়েটা না আমার কোল থেকে নামতেই চায় না। তো এখন চলো।
হঠাৎ করে দেখলাম কি শব্দ হলো, হ্যাঁ এসে দেখি এই যে ফেটে গেছে। তো দেখি পুরোপুরিভাবে ফাটে নাকি, আবার অনেকটাই ফেটেছে এই যে, দেখা যাক।
কি করছো তুমি মা? আর সোনামা কি করছে? বই পড়ছো? তাই ও এখন প্রতিদিন সন্ধ্যা হলে বই চায়। ওলে বাবা, হয়ে গেছে ওই পৃষ্ঠা পড়া? তাই দিদি কই? দিদি ওইটা, ওইটা দিদি কোনটা? আচ্ছা দিদি, বইতে দিদি থাকে? তাই তোমার বই পড়তে ভালো লাগে?
দুই বোনে দেখো এখন কাড়াকাড়ি করছে আর ঝগড়া করছে।
দাও বুনুকে একটা দাও, দাও বুনুকে। ওই দাও, বুনু রাগ করে চলে আসছে। ওই যে দাও বুনুকে একটা, নাহলে বুনু ওই যে রাগ করবে। দাও একটা, একটা বাটি বুনুকে দাও। দিচ্ছে না তোমাকে? তাই দিচ্ছে না, ওই যে কান্না করে দিল, কান্না করে দিচ্ছে বুনু। দাও একটা বুনুকে, একটা দাও, দাও একটা। এ বুনু অল্প একটু নিন না, রান্না করবো আমি আবার। এবার এবার আবার চিল্লা হবে, চিল্লা মিল্লি হবে। দেখা এই দুটোই যা করে না সারাটা দিন ধরে আমাকে, দুটোই আমার গার পড়ে আছে। চেঁচাচ্ছিস কেন? পড়ে যাবি, ওর ভয় আছে। দেখো কোথায় বসেছে খাটে, এই দেখো।
এদিকে আমার ছোট মেয়ে বই পড়ছে দেখো।